একজন পুরুষ যখন সমস্যায় পড়ে, একজন পুরুষ যখন কঠিন পরিস্থিতিতে পড়ে, আত্মীয় স্বজন পরিবারবর্গ সবাই তাকে ছেড়ে পালায়, একজন থেকে যায় তার সাথে, নুন ভাত খেয়েও সে পড়ে থাকে। কে জানেন? তার স্ত্রী। এই মানুষটি না, সে তাকে কখনো ছেড়ে যায় না। আর একটা মেয়ে যখন তার বাবার বাড়ি ছেড়ে, বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সবকিছু ছেড়ে তার শ্বশুর বাড়ি আসে, তাকে অনেক অবহেলিত হতে হয়, তাকে অনেক অপমান সহ্য করতে হয়। আর তার প্রিয় মানুষটি, তার প্রিয় স্বামীটি যখন তাকে অপমান করতে থাকে, কটু কথা বলতে থাকে, সে দুঃখ রাখার মতো স্থান নেই ভাই। ভালোবাসুন আপনার স্ত্রীকে। আপনি যখন সমস্যায় পড়বেন, আপনার স্ত্রী কিন্তু পাশে থাকবেন। আমি জানি আপনি খুব ব্যস্ত মানুষ, সারাদিন অফিসে এখন অনেক চাপ, তা সত্ত্বেও প্রিয় ভাইটি আমার, অন্তত সারা দিনের মধ্যে একটিবার ফোন করে জিজ্ঞেস করুন না আপনার স্ত্রীকে, কি করছো, কেমন আছো, শরীর কেমন আছে, একটু বিশ্রাম নাও না, এত কাজ কেন করছো? জাস্ট এই দু তিনটা কথা একটু বলে দেখুন না, আপনার স্ত্রী না আপনাকে ভীষণ ভালোবাসবেন, ভীষণ ভালোবাসবেন। সব মেয়েরা চায় তার প্রিয় মানুষটি যেন তাকে ভালোবাসুক, তার যত্ন করুক, তার তার খেয়াল রাখুক। একটু রোম্যান্টিক হওয়ার চেষ্টা করুন না। হয়তো আপনার স্ত্রী রান্না করছেন, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন, বাইরে বৃষ্টি পড়ছে, স্ত্রীকে সাথে নিয়ে একটু ছাদে ভিজে এলেন। দেখুন দেখুন এগুলোতে না খুব একটা বেশি সময় যায় না, ওই জাস্ট সর্বপ্রথম নিজেকে স্ট্রং করে তুলুন। যতক্ষণ আপনি নিজেকে গুরুত্ব দিচ্ছেন, যতক্ষণ আপনি আপনার কথা ভাবছেন, কেউ আপনাকে পাত্তা দেবে না। সর্বপ্রথম নিজের কথা ভাবতে হয়। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন, আসলে আপনি কতটা সুন্দর দেখতে। আমরা সচরাচর অনেকে এটা করে থাকি, নতুন পোশাক পরার পর পাশের মানুষটিকে জিজ্ঞেস করি কেমন লাগছে গো দেখতে। না, আমি বলবো সর্বপ্রথম নিজে দেখুন, নিজের দুটো চোখ দিয়ে নিজে দেখুন আসলে আপনি কতটা সুন্দর দেখতে, আসলে ওই পোশাকে আপনাকে কতটা সুন্দর মানাচ্ছে। তারপর অপরকে জিজ্ঞেস করুন। নিজেকে গুরুত্ব দিতে হবে বন্ধু, নিজেকে কখনো অবহেলা করবেন না। আপনি যখন নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে গুরুত্ব দিতে যাবেন, নিজের কথা না ভেবে অপরের কথা বেশি ভাবতে যাবেন, তখন দেখবেন একটা সময় না লোকেও আপনাকে অবহেলা করছে, লোকে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না। তাই বলবো নিজেকে স্ট্রং রাখুন, সবসময় নিজের ভালোটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন, তারপর ভাববেন অপরের কথা। লোকে প্রশংসা করবে, লোকে আমার ভালো বলবে, আরে ভাই আপনি তো মন থেকে চাইছেন না, আপনি অপরের প্রশংসা অর্জনের জন্য চেষ্টা করছেন। তাহলে বলছি শুনুন, যে মানুষটা বিপদে পড়েছে, যে মানুষটা খুব কষ্টে আছে, তার পাশে দাঁড়ান, তাকে সাহায্য করুন, প্রচুর ভালোবাসা পাবেন। সৎ কাজ করুন, কারোর কারোর উপকার না।